জায়গা ফাঁকা চলে যাচ্ছে।
হ্যাঁ বলুন তো মাতাজি, ঠিক আছে কি না? মিহি মাতাজি জিজ্ঞাসা করছে আপনাকে। এই দেখুন, এই জায়গাটা আজকে এরকম করলাম। প্রথমে প্রাইমারি হোয়াইট কালার মেরেছি, আর এর উপর দিয়ে আপনি যে ইয়েলো কালার বলেছেন সেটা লাগাবো। আর এখানে আজকে গাছগুলো এই যে পটিং করলাম, আর থানকুনি পাতার গাছটা সব করেছি। থানকুনি পাতার গাছটা হচ্ছে এইটা, এই যে এটা পুরো বাটিটা ধরেই আপনার জন্য নিয়ে যাব, পটটা ধরে। আর এই গাছটা হচ্ছে যে বনসাই করেছি, ভিডিওটা আপনাকে পাঠাবো। আর এখানে তুলসী পুঁতেছি জেট প্ল্যানের সাথে, এখানেও তুলসী গাছ পুঁতেছি, একটু হলুদ ছড়িয়ে দিয়েছি যাতে ফাঙ্গাস না পড়ে। আর এখানে তো বোম্বাই লঙ্কা দিয়েছি, এখনো বেরায়নি। এখানে মানি প্ল্যান্ট আছে, আর ওই ডেকোরেশনে আছে। আর এখানে এই ডেকোরেশনটার সাথে এই গাছের পাতাটা পুঁতে দিয়েছি, আর দুটো মানি প্ল্যান্ট পুঁতে দিয়েছি। আর এখানটা হচ্ছে আপনার বোতল ব্রাশটা পুঁতেছি। আর এটা হচ্ছে অ্যারোহেড রয়েছে, তার সাথে দুটো মানি প্ল্যান্ট দিয়ে দিয়েছি। আর এটা দেখছেন যেটা রুমাল দিয়ে ঢাকা, এটা ইঁদুরের জন্য ঢেকে রাখতে হচ্ছে। এটার মধ্যে মেথি, ধনে আর হচ্ছে ক্যাপসিকামের বীজ ফেলেছি, তো ঢেকে রেখেছি এই জন্যই। এর উপর দিয়ে উপর দিয়ে জল দেবো যাতে ইঁদুর নষ্ট করতে না পারে, আরশোলা নষ্ট করতে না পারে। আর ইঁদুরের সেই পালং শাকের টবটা একদম মাটি এরো বেরো করে পালং শাকগুলো নষ্ট করে দিয়েছিল, তো সেগুলো আজকে তুলে ফেলেছি। তুলে ফেলে এখানে আবার নতুন করে পালং শাকের ফেলেছি, আর সেটাকে ঢেকে তার উপর দিয়ে পট চাপিয়ে দিয়েছি যাতে ইঁদুর বা